বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজ আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ প্রথম অধ্যায়ের একের তিন থেকে, অর্থাৎ আমাদের পরিবেশের একের তিন থেকে শক্তি প্রবাহ। শক্তি প্রবাহটা কি আমরা প্রথমে জেনে নিব। যেহেতু আমরা জীব, আমাদের বেঁচে থাকার জন্য শক্তি প্রয়োজন। উদ্ভিদ শক্তি সংগ্রহ করে সূর্যের আলোর উপস্থিতিতে ক্লোরোফিলের মাধ্যমে, আর জীব শক্তি সংগ্রহ করে খাদ্য থেকে। আমাদের শক্তি প্রবাহ অংশে আমরা প্রশ্নটা দেখে নিব। প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবের উপর নির্ভরশীল, অর্থাৎ প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবের উপর নির্ভরশীল। সঙ্গত কারণেই এখানে প্রশ্ন আসে খাদ্য এবং খাদকের। এখানে খাদ্য এবং খাদকটা আমরা জেনে নিব। আমরা মানুষ, আমরা জীব, এরকম পৃথিবীর বুকে অনেক জীব আছে যারা খাদ্য গ্রহণ করে। শুধু তাই নয়, উদ্ভিদও খাদ্য গ্রহণ করে, উদ্ভিদও একটি জীব। খাদ্য এবং খাদকের মধ্যে সম্পর্ক হচ্ছে, আমরা জীব বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করি। আমাদের খাদ্য হচ্ছে উদ্ভিদ থেকে জন্মানো বিভিন্ন উপাদান। এখন আমরা দেখব এই খাদ্য এবং খাদ্যকের সম্পর্কের মধ্যে কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়। আমরা আমাদের পাঠ্যপুস্তকে ডায়াগ্রামটা আমরা দেখতে পাবো।
খাদ্য এবং খাদকের সম্পর্ক, একজন খায় আরেকজনকে খাদ্য হিসেবে। এবারে আমরা আলোচনা করব খাদ্য এবং খাদকের মেলবন্ধন হিসেবে যেটা কাজ করে খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল সকল প্রাণী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উদ্ভিদের উপরে নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলোর সাহায্যে নিজের খাদ্য নিজেই তৈরি করে, আর উদ্ভিদ খেয়ে ঘাসফড়িং নিজের শক্তি সংগ্রহ করে। ঘাসফড়িংকে খাদ্য হিসেবে গ্রহণ করে ব্যাঙ, ব্যাঙকে খাদ্য হিসেবে গ্রহণ করে সাপ এবং সাপকে খাদ্য হিসেবে গ্রহণ করে ঈগল। অর্থাৎ এভাবেই উদ্ভিদ থেকে শক্তি প্রাণীতে স্থানান্তরিত হয়। যদি আমরা খাদ্য শৃঙ্খলের সংজ্ঞাটা বলতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারি, অর্থাৎ বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি স্থানান্তরের প্রক্রিয়াই হচ্ছে খাদ্য শৃঙ্খল। যদি আমরা উদাহরণ হিসেবে এখানে দেখি তাহলে আমরা এভাবে দেখি দেখতে পাবো, সূর্য, সূর্যর আলো থেকে শক্তি সংগ্রহ করে ঘাস বেড়ে ওঠে, অর্থাৎ ক্লোরোফিলের উপস্থিতিতে সূর্য শক্তি কাজে লাগিয়ে ঘাস নিজের খাদ্য নিজে তৈরি করে। ঘাস ঘাস ফড়িং খেয়ে বড় হয়, ঘাস ফড়িং ব্যাঙ খায়, অর্থাৎ ঘাস ফড়িংকে ব্যাঙ খাদ্য হিসেবে গ্রহণ করে, ব্যাঙকে সাপ খাদ্য হিসেবে গ্রহণ করে এবং সাপকে ঈগল খাদ্য হিসেবে গ্রহণ করে। এভাবেই উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি স্থানান্তরিত হয়। মূলত সবুজ উদ্ভিদই খাদ্য শৃঙ্খলের মূল উৎস।
এখন আমরা দেখব খাদ্যজাল। যে কোনো বাস্তু সংস্থানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে, অর্থাৎ পরিবেশের সকল প্রাণী এবং উদ্ভিদ যে কোনো কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত। আর খাদ্যজাল হচ্ছে অনেকগুলো খাদ্য শৃঙ্খলের সমন্বয়কে আমরা খাদ্যজাল বলে থাকি। অর্থাৎ যদি আমরা সংজ্ঞা আকারে আলোচনা করতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারি, বাস্তু সংস্থানের অনেকগুলো খাদ্য শৃঙ্খল মিলেই তৈরি হয় খাদ্যজাল। এখানে আমরা অনেকগুলো খাদ্য শৃঙ্খল দেখতে পাচ্ছি, আর এই সবগুলো খাদ্য শৃঙ্খল মিলেই খাদ্যজাল সৃষ্টি করে। অর্থাৎ অনেকগুলা খাদ্য শৃঙ্খলকে আমরা একত্রে খাদ্যজাল বলে থাকি। আমি এখন কয়েকটি খাদ্য শৃঙ্খলের সমন্বয়ে গঠিত খাদ্যজাল নিয়ে একটু আলোচনা করে দেখাবো। আমরা এখানে যদি দেখি ব্যাঙের ছাতা, ঘাস, ছোট বৃক্ষ, বড় বৃক্ষ। ঘাস বা উদ্ভিদ জাতীয় যে সকল ফসল সেগুলো ইঁদুর খেয়ে থাকে খাদ্য হিসেবে, ইঁদুরকে খাদ্য হিসেবে সাপ খেয়ে থাকে, আবার ইঁদুরকে খাদ্য হিসেবে ঈগল খেয়ে থাকে। এই ঘাস থেকে ইঁদুর, সাপ এবং ঈগল একটি খাদ্য শৃঙ্খল। অন্যটি যদি আমরা দেখি, ঘাস খাদ্য হিসেবে খেয়ে থাকে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাদ্য হিসেবে খেয়ে থাকে পতঙ্গভোজী পাখি এবং ব্যাঙ। ব্যাঙ এবং পতঙ্গভোজী পাখিকে খাদ্য হিসেবে খেয়ে থাকে ঈগল।
আবার আমরা ঘাস থেকে যদি দেখি আরেকটি খাদ্য শৃঙ্খল, ঘাস খাদ্য হিসেবে খরগোশ খেয়ে থাকে, ছোট বৃক্ষ খরগোশ খেয়ে থাকে, এখান থেকে বৃক্ষের ফল ফলাদি পাতা। খরগোশকে খাদ্য হিসেবে সাপ খেয়ে থাকে, সাপকে খাদ্য হিসেবে ঈগল খেয়ে থাকে। এটি আরেকটি খাদ্য শৃঙ্খল। এমনিভাবে ছোট বৃক্ষ এবং বড় বৃক্ষ যেগুলো আছে, হরিণ খাদ্য হিসেবে খেয়ে থাকে, হরিণকে বাঘ খায়। আবার ছোট বৃক্ষকে খাদ্য হিসেবে খরগোশ খেয়ে থাকে, ঘাস খাদ্য হিসেবে খরগোশ খেয়ে থাকে, খরগোশকে বাঘ খেয়ে থাকে, খরগোশকে আবার সাপ খেয়ে থাকে, সাপকে আবার ঈগল খেয়ে থাকে। ছোট বৃক্ষ এবং বড় বৃক্ষ পাতা এবং ফল খাদ্য হিসেবে কাঠবিড়ালি খেয়ে থাকে, কাঠবিড়ালিকে খাদ্য হিসেবে ঈগল খেয়ে থাকে। আবার ঘাস খেয়ে থাকে ঘাস ফড়িং, ঘাস ফড়িং ব্যাঙ এবং পতঙ্গভোজী পাখি খেয়ে থাকে, ব্যাঙকে সাপ খায়, সাপকে আবার ঈগল খায়। এখানে আমরা যতগুলো খাদ্য শৃঙ্খল দেখলাম, এই সমগ্র খাদ্য শৃঙ্খল মিলে একটি খাদ্যজাল। অর্থাৎ উদ্ভিদ এবং ছোট বৃক্ষ এবং বড় বৃক্ষ থেকে খাদ্য সংগ্রহ করে সূর্য থেকে, এবং এগুলো প্রাণী বিভিন্নভাবে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং পর্যায়ক্রমে একে অন্যকে খাওয়ার মাধ্যমেই উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি সঞ্চালিত হয়। সুতরাং আমরা খাদ্যজালের সংজ্ঞা যদি নির্ধারণ করতে চাই, তাহলে আমরা বলতে পারি যে অনেকগুলো খাদ্য শৃঙ্খল মিলেই একটি খাদ্যজাল তৈরি হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা।
আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি চাপবেন। পরবর্তী অধ্যায়ের পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত অন্য অধ্যায়গুলো আলোচনা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।